এই যে ইনি হচ্ছেন আমাদের মহাগুরু এবং এই দিনটা ছিল মহাগুরুর বার্থডে সেলিব্রেশন। বিলেটেড নয়, অ্যাকচুয়ালি ফিফটিনে ওনার বার্থডে, বাট সেলিব্রেশন করা হয় আঠেরো তারিখ, যেহেতু সবাই বিজি থাকে। তা আমি এখন কথা বলবো না, যা যা এখানে কথা হবে সেগুলো তোমরা শোনো, মাঝে মাঝে আমি বলবো।
ফিডব্যাক ছোটো ছোটো নাম উল্লেখ করে দিই, সকলে যাতে যথাসম্ভব আজকে অনুষ্ঠান
সবার মধ্যে একটা পজিটিভ এনার্জি নিয়ে আমরা এখানে এসেছি। আর আজকের অনুষ্ঠানটি
এই বর্ষা মুখরিত অপরাহ্ন, যদিও কিছুক্ষণের মধ্যেই আমরা অপরাহ্ন পার করে ফেলবো। আমরা এখানে সকলেই সমবেত হয়েছি আনন্দ উৎসবে ডক্টর মিকাও উসুইয়ের জন্মদিবস উদযাপন উপলক্ষে। The birthday of Mikao Usui, the founder of Reiki, was born on fifteenth August eighteen sixty-five. We all know about what is Reiki. Reiki is a spiritual healing art. The word Reiki comes from the Japanese word Rei, which means universal, and Ki means life energy. Reiki সম্বন্ধে আমরা সকলেই জানি, আমরা এখানে সকলেই রেকির ছাত্রছাত্রী। প্রথমে আমাদের অনুষ্ঠানের সূচনা পর্বে আমরা আমন্ত্রণ জানাবো আমাদের পরম শ্রদ্ধেয় এবং একেবারে কাছের আমাদের ম্যাডাম সুপ্রিয়া লাহিড়ী মহাশয়াকে। দিদি, অনুষ্ঠানের সূচনা পর্বে প্রথমেই আমাদের
এখন কেউ কেউ দরজা দিয়ে আসছে, কিছু করার নেই, কিন্তু তাও শুরু করে দিচ্ছি। বৃষ্টি কিন্তু থেমে গেছে, আমরা রেকি করলাম, বৃষ্টি থেমে গেছে। এখন বৃষ্টিটা মনে হয় রাত্রি আটটা পর্যন্ত হবে না, দেখা যাক কি হয়। এটা ছিল একটা প্রার্থনা। তবে সুমিতা বলে ফেললো গুরু বন্দনা। এখানে অনেক ভালো ভালো গায়িকারা এসেছেন। আমার গলার অবস্থায় বুঝতে পারছো, এক মাস ধরে ছেলেদের সঙ্গে আড্ডা মেরে কি অবস্থা হয়েছে গলার। কিন্তু গুরু বন্দনার জন্য কোনো সুরের দরকার হয় না, মনের দরকার হয়। একটু ছোট করে করছি, যেমন জিজ্ঞাসা করবো। গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ম্যাম এখানে গুরু বন্দনা করছেন।
নমামি ধন্বন্তরিমাদিদেবं সুরাসুরবন্দিतं পাদপদ্মं লোকে জরারোগভয়মৃত্যুনাশनं দাতারमीशं दुःखिनौषधीयम्।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তা এই ভিডিওটা হচ্ছে পুরো দমে আমাদের মহাগুরুর বার্থডে সেলিব্রেশনের। তা সেই দিনটা ছিল অসম্ভব বৃষ্টির দিন, কি করে পৌঁছবো আমার যতটা না চিন্তা হচ্ছিল, আমি ভাবছিলাম যারা অনেক দূর দূর থেকে আসবে তারা কি করে আসবে, আমি তো কাছের থেকে চলে যাব।
ॐ शान्ति शान्ति शान्ति।
কিন্তু বাট গুরুজির আশীর্বাদে, ম্যামের আশীর্বাদে আমরা কিন্তু ঠিক মতোই পৌঁছেছিলাম এবং সুন্দর একটা ঝলমলে দিনও হয়ে উঠেছিল সেই দিনকে।
সকলের প্রিয় দিদি সুপ্রিয়া দি, স্টুডেন্টদের উদ্দেশ্যে দীর্ঘ ধরে ওনার সঙ্গে আছি, তাদের উদ্দেশ্যে ওনার মূল্যবান কিছু বক্তব্য রাখবেন। এই যে তিনি কতদিন
One hundred and sixty nine years ওনার আমরা জন্মদিন জন্য আজকে আমরা এসেছি। যদিও গুরুজির জন্মদিন পনেরোই অগস্ট, কিন্তু সানডে বলে আজকে দিনটাকে আমি ধরে রেখেছি আর কি। গুরুজির জন্মদিনই আমরা পালন করি, তেনাদের কখনো মৃত্যু হয় না, সারা জীবন আমাদের সাথে থাকে। কত বছর আগে একটা ছোট্ট শিশু কারোর বাড়িতে জন্মেছিল, তখন কি কেউ ভেবেছিল যে ওই শিশু এমন অরা যে সারা পৃথিবীময় লোকের বাড়ি বাড়ি ছড়িয়ে যাবে? তার মধ্যে আমরাও আছি।
এই যে একটা অদ্ভুত সৃষ্টি করে গেলেন, মহাজাগতিক সৃষ্টি তো আর করা যায় না, কিন্তু আমরা এই এনার্জিটাকে কিভাবে নেব সেটাকে যে উনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, সেটা সারা জীবনের মতো আমাদের মনের মধ্যে থাকবে। এবার অনেকের প্রশ্ন থাকে যে রেকি শেখার পরে ব্যবসা কি করে করব, রেকি শেখার জন্য একটা ভালো মানুষ কি করে হব, রেকি শিখতে গেলে ভালো বিয়ে হবে কি করে। রেকি কারো বিয়ে করিয়ে দেয় না, রেকি কারোকে ব্যবসাটা এনে দেয় না। রেকি একটা শুভ এনার্জি যখন আমাদের শরীরের মধ্যে প্রবেশ করতে শুরু করে, তখন সেই এনার্জি দ্বারা আমাদের যে অরার মধ্যে সেটা যখন বেরোতে থাকে, সেই পজিটিভ এনার্জি দ্বারা আমাদের যেটা প্রাপ্য সেটা আমরা পেতে শুরু করি। আমাদের সুপ্ত কিছু প্রতিভা থাকে, সেগুলো বেরিয়ে আসে, যেগুলো আমাদের মধ্যে সুপ্ত হয়ে আছে, কিন্তু যে এই এনার্জি ঢুকতে শুরু করে, যখন আমাদের চক্রাগুলোকে এনার্জাইজ করতে শুরু করে, আমাদের জীবন তখন অন্যরকম হতে শুরু করে দেয়। ব্যবসা নিশ্চয়ই আমাদের এনার্জি যদি ভালো থাকে, আমার হয়তো ভাগ্যে সেটা ছিল, এতদিন সেটা সুপ্ত হয়েছিল, সেটা বেরিয়ে এলো। এইভাবে আমাদের রেকি কাজ করে। রেকির জন্য কোনো আলাদা ব্যাপার নেই যে ব্যবসার জন্য আলাদা রেকি শেখাবো কি বিয়ে হবে বলে আলাদা রেকি শেখাবো, সেসব কিছু ব্যাপার না, একসঙ্গে শেখানো হয়। এবার যার শরীরে যেভাবে প্রভাবিত হবে সে সেভাবে কাজটা আজকে করবে।
তা এখানে ওপেনিং সং হচ্ছে। আর আমি কেন মিডিলে কথা বলছি না বলো তো?
এখানে আজকে অনেকজন এসেছেন, যারা শুনলাম যে টোয়েন্টি ফিফথ আমার রেকিকোলজি ক্লাসেসে জয়েন করবেন, তারা তাদেরকে যে
আমি চাইছি ম্যামের কথাগুলো, সবার এক্সপিরিয়েন্সের কথাগুলো একটু শোনো, কারণ আমি মাঝে মাঝে বকবক করে যাবো, যেটুকু যখন মনে হচ্ছে বলার আমি সেগুলো বলছি। তা তোমাদের একটু তার মাঝে বলে নিই যে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্টস শেয়ার করো, আর একটু ভিডিওগুলোকে দেখো। এই যে প্রত্যেকেই প্রত্যেকের অভিজ্ঞতাগুলো শেয়ার করছে। এটা হচ্ছে মোনালিসা, এই ম্যামের কাছ থেকে সব রকমের যা যা করানো হয় কোর্সগুলো সব করেছে, এমনি বাই প্রফেশনও অ্যাডভোকেট, বাট সব কোর্সগুলো করেছে।
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে আমি আমার একটা এক্সপিরিয়েন্স বলতে চাই যেটা অসাধারণ। মানে আমি আমি সব কোর্স করেছি, ডেন্টাল করেছি, ক্রিস্টাল করেছি, ম্যাগনিফাই রিডিং করেছি, রেকি ওয়ান টু থ্রি সব করেছি, কিন্তু কোথাও গিয়ে না আমিও আটকে গেছি।
ওরাও সববার অভিজ্ঞতার কথাগুলো মানে বলছে নিজেদের।
সেটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, আমার পার্সোনাল যেটা। এবার তন্ত্র ঠিক আছে সবাই করছে, কিছু ক্ষেত্রে তন্ত্র তো খুব এক্সপেন্সিভ হয়ে যায়, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত কিছু ক্ষেত্রে হয় আমাদের কর্মা জড়ানো থাকে। এবার যেখানে কর্মা জড়ানো থাকে সেটা নয় ম্যাম পাস্ট লাইফের থ্রু দিয়ে ওয়াশ আউট করে দেয়, যেটা আমরা অবভিয়াসলি পাস্ট লাইফ সেশনে আমরা যারা শিখেছি বা করেছি দেন শিখেছি। শেখার পরেও এটাই রিয়েলাইজ করেছি যে হ্যাঁ, কর্মা একটা বিশাল বড় জিনিস। এবার কর্মার পরেও অনেক সময় হয় যে কিছু মানুষ এমনভাবে পেছন থেকে ব্ল্যাক ম্যাজিক করে বা ইভিল I দেয় যে তোমার হ্যাপিনেসটা তার ভালো লাগছে না। তো এই ঘটনাটা যখন হয় বা তুমি জানো না, এবার আননোয়িংলি তোমার ফ্রেন্ডস বা তোমার আননোন কেউ করে দিল, মানে নোন কেউ করে, not unknown, বা যাই হোক, একটা ইভিল আইটা তো আননোন থেকেই আসে। এবার কি হয় ওই সময়টা এমন এমন মানুষ কিছু জিনিস করে থাকে, আমরা ভাবি আমাদের লাইফ স্মুথ চলছে, কিন্তু অ্যাকচুয়ালি চলে না। কোথাও গিয়ে আমাদের কাজ, আমাদের লাইফস্টাইল বা কোথাও গিয়ে হ্যাম্পার হয়, শুধু শুধু ডিপ্রেশন, কিছু না কিছু প্রবলেম হয়েই থাকে।
আবারও বলি প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, কমেন্টস করো, ভিডিওগুলোকে একটু দেখো।
তো এটা যখন কাপড় হয়ে ক্লিয়ার করতে হয়, তারপরে মানে এত লাইক আমাদের মধ্যে হাফ ওজন কমে গেছে, যে সবাই আমার কাছে বলেছে রোগা হয়ে গেছে, অ্যাকচুয়ালি না, আমার ওজনই কমে গেছে। কোথাও গিয়ে আমাদের মনে হয় যে ভারটা না সবসময় আমাদের ওজনে থাকে না, মানে লাইক ওয়েটে থাকে না, বিউটিফুলি গ্রো করতে পারছি।
মানে এই একটা দিন আমরা প্রত্যেকে ওখানে মিলিত হই, সবার সাথে সবার একটা গেট টুগেদার হয়, দেখা হয় সবার সাথে।
বলি একটু বেশি ভালোবাসি বলে অনেক গালাগাল করছে, তোমারও তো তার মাঝখানে অনেক কথা তো বুঝতে পারছো।
কারণ এক এক দিন এক এক বার সবার সাথে কোর্স এক একজনের সাথে করা হয়েছে, কিন্তু আর তো মিট করা হয় না সবাই।
আমি একটু ওকে ক্লিয়ার করতে ওকে এত এক্সাইটেড হয়ে গেছে, কেননা ওরকম একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল যে অনেক কিছু করছে, অনেক এনার্জি নিয়ে কাজ করছে, অনেক ভালো হিলারও, ফার্স্ট লাইফ থেরাপিস্ট, তার সঙ্গে আমার কাছে রেকি টিচারও হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গাতে আটকে ছিল।
তা কোর্স করলে হয়তো আবার তার সাথে মিট করা যায়, কিন্তু এভাবে তো সবাই আর একসাথে হয় না, বা সবার কোর্স যে একই দিনে পড়ে সেটাও হয় না।
সেটা হচ্ছে বাড়ির মধ্যে ওরা
কিন্তু গুরু মানে মহাগুরুর এই বার্থডে সেলিব্রেশনটা কিন্তু আমরা সবাই মিট করি সেই দিন, সবাই যারা সম্ভব প্রত্যেকেই এখানে আসে খুব অসুবিধা না হলে।
জীবন মরণ তুলি তোমার।
তাই ইনি হচ্ছেন উষাদি, উষাদিও ওনার নানা রকম অসুবিধা প্রবলেমের কথা সব কিছু শেয়ার করছে এখানে। ম্যাম যতটা সম্ভব পারেন সেগুলোকে সলভ করেন। এখানে আরেকজন, ওনারও বাবা মারা গিয়েছিলেন, কিন্তু তারপরেও ম্যামের কে উনি বলেছেন না ঠিক আছে, জাস্ট কতদিন আগে যে আমি যাব গাইতে।
প্রথমে আমি একটি নজরুল গীতি গাইছি। হে দ্বিজ হে বিশ্বলয়ে বিরাট শিশু আগমনে ক্ষণে ক্ষণে নিরজনে প্রভু তারা বিশ্বাস করে না দিতে প্রতিদিন
এই যে এখানে আসলেই আমি একমাত্র চাটা খাই, ম্যামের ওখানে চাটা ভীষণই সুন্দর একটা ফ্লেভারের চা হয়। আমরা মাঝে উঠে গিয়ে চা বিস্কুট খেয়ে এলাম, আমার সাথে ছিল ওটা আমার এক ফ্রেন্ড, ওর সাথে গিয়ে আমি ওর সাথেই বসে, আর রিঙ্কু রয়েছে ওখানে বসে।
এই জায়গাটা শোল্ডার এই প্রচন্ড পেন হতো এবং ম্যামকে আমি রেগুলার বেসিসে বলছিলাম, ম্যাম আমাদের সেশনটার মধ্যে দিয়ে ম্যাম আন্ডারগো করাবে। এবং আমি দেখতাম যে ওই শোল্ডার পেন যে জায়গাটা আমার ভীষণভাবে পেন পেন পেন, আমি এখানে সবসময় আইস প্যাক দিয়ে শুয়ে থাকতাম বাড়ি এসে, মানে এতটাই পেন হতো আমার আর কিছু কিছু মানে মোটিভেশন গুলো আস্তে আস্তে ডাউন হচ্ছিল।
আমরা একটু চা খেয়ে গিয়ে এবার আবার বসবো আর কি। তা ভাবতেই পারা যায়নি এত সুন্দর ওয়েদারটা হয়ে গিয়েছিল পরে, অথচ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি ছিল।
তো ম্যাম যে প্রসেসটার মধ্যে দিয়ে থ্রু করলেন, আমি প্রথম দুটো মিটে কিন্তু কিছু চেঞ্জেস ঠিকমতো ফিল করিনি, তবে একটা ভারী সেন্সেশন হতো, মানে যন্ত্রণা না হলেও একটা ভারী সেন্সেশন হতো। তো তারপরে আস্তে আস্তে দিন কাটতে লাগলো, সব কিছুর মধ্যে এঙ্গেজমেন্ট কাজকর্ম করতে লাগলাম। তারপরেও কিন্তু আমার রেইকির মানে এক্সপোজার থ্রুতে।
আমার ছেলেকে আমি কোলে নিতে পারিনি, ওর মুখটা ভেসে উঠল। এবং ম্যাম ম্যামের মতো মেডিটেশন করাচ্ছে, আমি কিন্তু ওকে thank you R sorry এই দুটো ওয়ার্ডই খালি বলতে পারলাম, খালি বলেই গেলাম। আমি জানি না কেন আসলো কি আসলো। এখন আগে যেরকম ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতাম, এখন ওই চোখের জলটা বেরোয়, কারণ প্রত্যেক দিন রেকি করতে করতে ওটা উঠে বার করি, রেকির মাধ্যম দিয়ে নিজের দুঃখ কষ্ট যাই হোক, তুমি নিয়েছো বাবা তুমি নিয়ে নাও, আমি কোনো ভার রাখবো না, আমি ভার নিয়ে যাবো না, এটা হচ্ছে আমার বাণী।
ওই দিনটাতে না মানে আমরা ওখানে গিয়ে সবাই চুপ করে বসে থাকি একদম রিল্যাক্স মুডে। আর এত ওখানে পজিটিভ একটা, এত মানুষের রেকির একটা ভাইব্রেশন আছে না, আমাদের ম্যাম রয়েছেন, স্যার রয়েছেন এবং মহা
আরেকটা।
সবাইকে অভিনন্দন জানাচ্ছি আর বড়দের প্রণাম জানাচ্ছি।
গুরু তো রয়েইছেন।
আর এখানে গুরুজি রয়েছেন, গুরুজিকে গুরুজির চরণে কোটি কোটি প্রণাম।
এই যে সব্বার বক্তব্যগুলো তোমাদের শোনাচ্ছি।
আর সবার আগে ম্যামকে ধন্যবাদ জানাবো, তার চরণেও কোটি কোটি প্রণাম। তার কারণ আজকে আমি যে এখানে এসেছি, মানে আমার ফার্স্ট বেবি হয়েছে, দিদি তুমি জানো, তো সেটা একটা কিরকম পরিস্থিতিতে হয়েছিল যেটাকে আমি যদি এক্সপ্লেন করতে যাই, মানে আমি ইউটিউব দেখছিলাম, ইউটিউব দেখতে দেখতে হঠাৎ দেখলাম ম্যাডামের একটা কিছু এলো।
একটা ভীষণ পজিটিভ ভাইব্রেশন ওখানে থাকে এবং সেই জন্য যেন ভালোও লাগে। আমরা সবাই রিল্যাক্স মুডে ওখানে বসে সব্বার অভিজ্ঞতা শুনি। আমরাও যদি বলতে চাই আমাদেরও অভিজ্ঞতা শোনানো হবে ওখানে।
আমি কিচ্ছু জানি না, I don't have any idea about Reiki, আমি শুনেছি বাট কিছু জানি না। ঠিক আছে, ওইখানে স্ক্রিনে ওঠা নাম্বারটা দেখে আমি সঙ্গে সঙ্গে ম্যামকে হোয়াটসঅ্যাপ করলাম, আমি করো?
এই দিনটার জন্য মোটামুটি বলতে পারি আমরা সবাই যে ওয়েট করি, কারণ এই মহাগুরুর বার্থডে সেলিব্রেশনটা ম্যাম বলেছিলেন একশো জন না হলে করবো না, তা আমরা ওয়েট করছিলাম গ্রুপে কতক্ষণে একশো জন হয়।
ম্যাম বললো হ্যাঁ এখনই করো। তো শেষটা কথা হলো, কথা হওয়ার পরে ম্যাম বললো যে আমি তো একটা ক্লাস করাবো, তো তুমি জয়েন করতে পারো। ঠিক আছে, জয়েন করবো করবো না, ম্যাম নিজেও বলছে তুমি তো অনেক কিছু বলছো, ওই দিন রথ হবে, ওই দিন অনেক জ্যাম হবে, তুমি কি আদৌ আসতে পারবে?
তা ম্যাম বলছে একশো জন না হলে আমি করবোই না। তার সবই হয়েছে, বৃষ্টিও হয়েছে, বৃষ্টি থেমেওছে, রোদও উঠেছে।
তো আমি ঠিক আছে, আমি এলাম। এবার আজকের আসাটা, মানে আমি যে ধরনের মানুষ, আমি তো সব থেকে বেশি ভালো করে জানি আমি কীরকম ধরনের মানুষ, আজকের দিনটা স্পেশাল। তো আমি এখানে তিনটে জিনিস শেয়ার করবো।
এখানে তোমরা কথাগুলো ভালো করে শুনতে পারো, যদি বিশ্বাস করো কেউ শুনতে পারো কথাগুলো যে কি হয় কি ব্যাপার এখানে।
মানে আমার মধ্যে ওই দিদি একটা বললেন যিনি লেকচারার, সেটা আমি ইন ফিউচার আদৌ কাজ করবো কিনা সেটা নিয়ে, আদৌ আমি পড়বো কিনা, আমি সামনে, কিন্তু আমি ডিটারমাইন্ড আমি কিনবো না, তো আমি কিনছি না, তো সেটা আমাকে ফিনান্সিয়ালি অনেক বেশি স্ট্রং করছে আজকের ডেটে, যেটা খুব ইম্পর্টেন্ট আমাকে সামনের দিনে এগিয়ে যাওয়ার জন্য।
প্রত্যেকে প্রত্যেকের এক্সপিরিয়েন্স এখানে শেয়ার করছে।
আর একটা হচ্ছে আমার সামনে একটা ডিপার্টমেন্টাল এক্সাম আছে, ডিপার্টমেন্টাল এক্সামের জন্য আমি প্রিপারেশন নিচ্ছিলাম, বাট কিছু একটা জিনিস যেটা আমাকে আমার ট্র্যাক থেকে বিচ্যুত করে দিচ্ছিল, পড়াশোনাটা করতে চাইছি কিন্তু করতে পারছি না।
তারপরে যেটা হবে না, তারপরে হয় যখন সব কিছু শেষ হয়ে যায় তারপরে হয় ফটো সেশন, ওটা একটা মজার।
তো আলটিমেটলি একটা টার্গেট ফিক্স করলাম, যখন reiki reiki twenty one K complete, সেদিন থেকে যে টার্গেটটা আমি নিয়েছিলাম, তো আমার একটা বই আছে যে বইটা আঠেরোশো পাতার ভলিউম, ঠিক আছে, তো ওই বইটাকে আমাকে কমপ্লিট করতে হবে।
এ ও দাঁড়াচ্ছে, এ বলছে তুমি তুলে দাও, ওকে দেওয়া হচ্ছে ক্যামেরা, তুমি তুলে দাও। ম্যাম তো ওখানে কেয়ারটেকারকে বলছে এই আমাদের সবার একটা গ্রুপ তুলে দাও, কারণ গ্রুপ ফটো তো নাহলে কে তুলবে কে দাঁড়াবে এরকম ব্যাপার, সবাই তো একসাথে হবে না।
যখনই নিয়ে বসছিলাম দু পাতা তিন পাতা করে আমি শেষ করতে পারছিলাম না, বাট ওটাকে তিন মাসে শেষ করতে হবে।
লাস্টটা খুব সুন্দর হয়, মনটাও খারাপ লাগে যখন ফাঁকা হয়ে যায়, একে একে সবাই আমরা চলে আসি, কিন্তু শেষে সব পিকচার একটা তোলা খুব ভালো ব্যাপার হয় লাস্টে।
তো আজকের ডেটে ওই বইটার পনেরোটা করে পাতা আমার কাছে কোনো ব্যাপার না, আমি দেখে শেষ করে দিচ্ছি এবং আমি জানি রেকি এবং আমাদের এখানে যে ম্যাডাম রয়েছেন এবং এখানে স্যার রয়েছেন বা আপনারা রয়েছেন, তাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদে আমি আমার গোল রিচ করতে পারবো।
তারপরে আমরা ওখান থেকে মনটা খারাপ লাগে, কিন্তু আবার নেক্সট ইয়ারে হবে এই ভেবেই সবাই চলে আসি।
আরও একটা বিষয় বলে আমি শেষ করছি, সেটা হচ্ছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমি মনে করি যে এখানে যত কজন আছেন তারা সকলেই ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছেন বা হয়তো একজন দুজন তারা বাইরে থেকে এসেছেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলের পপুলেশন দশ কোটি, দশ কোটিরও বেশি, কিছু বেশি। তো এখান থেকেই তো বোধহয় সব থেকে বড় প্রমাণ যে মহাবিশ্ব বা সবার উপরেই universe প্রচুর আশীর্বাদ রয়েছে, তাই আমরা হেঁটে চলে বেড়াচ্ছি এত প্রতিকূলতার মধ্যেও। কিন্তু তার মধ্যে আমরা এখানে যদি ম্যাক্সিমাম একশো কুড়ি জনও এসে উপস্থিত হই, তারা হচ্ছে অতটাই স্পেশাল যারা ওই দশ কোটির মধ্যে এখানে এসেছে, রাইট? তো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালো শুভকামনা সামনের দিনে এগিয়ে যাওয়ার জন্য। ম্যাডাম এবং স্যার অনেকদিন অনেকদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.
আর এই যে ম্যামের ভীষণ একটা স্পেশাল স্টুডেন্ট ম্যামের, ও মানে দৃষ্টি নেই ওর, কিন্তু তার মধ্যে ওর কোয়ালিফিকেশান প্রচুর, ও মাস্টার ডিগ্রি করেছে, এদিকে তবলাতেও ও ডিগ্রি টিগ্রি নিয়েছে অনেক। মানে কতটা দেখলেও ভালো লাগে কিভাবে এগিয়ে যাচ্ছে ছেলেটা। আর ওর মা অক্লান্তভাবে মা ছেলেকে সাপোর্ট করে যাচ্ছে। এখন তবলার এটা এই আগে প্রোগ্রাম করেনি, এমনি এসেছিল, আগের বারও দেখেছিলে ওকে, দেখিয়েছিলাম ভিডিওতে। মানে কত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, ও রেকি করে এবং করে ভালো আছে। এবং অন্যদের, ওর মা বলছে যে ও অন্যদের কিছু হলেই বলে আমি দেবো, দাঁড়াও, মানে নিজের এতটা প্রবলেম তারপরেও অন্যদেরকেও ও রেকি দেয়।
বলবো তিনি যদি এই সমাপ্তিটা একটু ঘোষণা করেন।
একটু ধরে যাবে, যেহেতু কিন্তু বৃষ্টিতে অনেক দূর দূর থেকে লোকেরা এসেছে, তাদের কিছুটা ধরে রেখেছিলাম অভ্রদীপের তবলাটা যেন। অভ্রদীপ এত ভালো তুমি বাজালে, সত্যি তুলনা হয় না, মানে আমরা ভাবতে পারিনি যে তুমি এত সুন্দর এতটা শিখেছো। সবাই খুব মাথা নাড়ছে, সবাই খুব তালি দিচ্ছে, তোমার তবলার সঙ্গে সবাই মাথা নাড়ছিল, খুব খুশি হয়েছে। তোমার রেকি টাইমে গেছো তো ওনার সঙ্গে এখানে বসো তুমি। তো অভ্রদীপ আমার কাছে রেকি শিখেছে বেশ অনেক বছর আগে। হ্যাঁ, তোমার রেকি করার সময় একটু বলে দিই, বইখাতা জানো, ওর এপিলেপসি অ্যাটাক হতো।
আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ওকে দেখলেই ম্যাম ভীষণ খুশি হন, ওকে দেখলেই ম্যাম মানে ম্যামের খুব ভালো লাগে এই ব্যাপারটা আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ অভ্রদীপের এখন কেমন আছে? ওর এপিলেপসি অ্যাটাক হতো, খুব তাড়াতাড়ি হতো, ওরা প্রবলেম হতো, তখন ও বেশ ছোটোই ছিল, ফেরত যেতে হতো ছ মাস অন্তর অন্তর।
মানে ওর মানে ও রেকি শিখে যেন আমাদের একটা ইন্সপিরেশন হয়ে গেছে যে এও করতে পারে, এও ওর উপকার, নিজের উপকার করতে পারে, অন্যেরও উপকার করতে পারে।
কিন্তু রেকি শেখার পরে কিন্তু ওটা অনেকটা ওর কমে গিয়েছে এবং ও নিজে তো খুবই ভালো রেকি করে বলে হাততালি দিতে মোটামুটি সবাই বলো, মার কাছে তো শোনে না।
এই জন্য ম্যামকেও দেখি ও আসলে ম্যাম ভীষণ খুশি হন।
সবারকেই ফিল করা, মানে কেউ অসুস্থ হলে, কারোর কোনো শরীর খারাপ হলে যদি শোনে এবং ও নিজে থেকে বলে যে আমি তোমাকে বলে দিচ্ছি তুমি ভালো হয়ে যাবে।
এই যে ওর মা অক্লান্তভাবে ছেলেকে সাপোর্ট করে চলেছে, ছেলের জন্য সব করে চলেছে।
মানে ওর বাড়িতে আমার জামাইবাবু বা আমার দাদারা ওকে ডাক্তারবাবু বলে ডাকে।
সন্তান আর মা, এই দুটো কথা যেন ভীষণভাবে একে অপরের সাথে জড়িত, মা এবং সন্তান,
কারোর কোনো শরীর খারাপ, জ্বর হয়েছে, সর্দি কাশি, পায়ে ব্যথা করছে, মাথা ব্যথা করছে, সাথে সাথে বলে আর ওষুধটা ভীষণ ভালো ওকে লাগে। আর সেটা তো নিজেও খুব এনার্জিটা পায়।
ঈশ্বরের তৈরি দুটো ওয়ার্ড,
আর নিজে তো রেগুলার রাত্রিবেলা না করে আমি যদি কোনোদিন টায়ার্ড থাকি, বললাম আজকে ছেড়ে দে, আজকে আজকে এটা না করে শুয়ে পড়ছি। ও বসে থাকবে রাত্রি বারোটা, মানে আমার মা বাবা ছেড়ে যাবে, ভাই পুরো বাড়িতে ভিডিও কল করে আমার গল্প করবে।
যেই ওয়ার্ডের কোনো তুলনা নেই কিছুর সাথে, মা এবং সন্তান।
ও যতক্ষণ না ভাই ফোন ছাড়বে, ও মানে যখন এ করবে তার ততক্ষণ।
লাইট হাউস লাইট হাউস যে স্কুল আছে সেখানে গিয়েছিলাম, পনেরো ষোলো জনকে বোধহয় আমরা রেকি করেছিলাম, তার জন্য অনেকের মনে উপকারও হয়েছে। একে চিনি বলে আমরা জানি যে করছে, সেই জন্য যখন শুনলাম তবলা বাজানো এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। তো আরও আরো দুজন ছিল, ওরা মনে আছে গিটার বাজিয়েছিল, এসে এসে সব কিছু করেছিল। আজকে আমরা শেষ করছি। হ্যাঁ হ্যাঁ মনে আছে কতবার রেজাল্ট করেছিল, ফার্স্ট ডিভিশনে পাস করেছিল, উচ্চ মাধ্যমিক আমি খুব ভালো রেজাল্ট করেছিল, খুব ব্রিলিয়েন্ট স্টুডেন্ট এদিক দিয়েও। আর কার্তিক, আমি ওদেরকে বলি একটু সবাই উঠে যদি এদিকে আসো, ভীষণ আওয়াজ হবে, একটা ঘড়ঘড় ঘড়ঘড় করে চেয়ারগুলোকে সরানো হবে, আমাদের একটা গ্রুপ ছবি তোলা হবে। ওই আওয়াজটার জন্য একটু সহ্য করে না, সবাই উঠে একটু চলে আসে, ওই তো আওয়াজ শুরু হয়ে যাবে।
এই যে আমাদের মোটামুটি অনুষ্ঠান শেষ হয়ে গেল। দেখো গুরুজিকে দিয়ে শুরু করেছিলাম, আবার গুরুজিকে এখন দেখালাম। তা এবারের মতো আমাদের এই অনুষ্ঠানটা শেষ। এরপরে বলেছিলাম না ফটো সেশন হবে, এখন ফটো সেশন হয়েছে। মাঝে কিন্তু আমাদের বেশ সুন্দর একটা খাবার দাবারের প্যাকেটও আছে, সাথে জল আছে, সবই আছে। এই যে স্যার, এই যে ম্যাম, এই যে আমাদের সব গ্রুপ ফটো। তা তোমাদেরকে আবার বলছি প্লিজ তোমা আমি এরকম আরও ভালো লাগার সব আমার ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো, আমার লাইফে যা ভালো লাগার কিছু ঘটে। প্লিজ ততক্ষণের জন্য তোমরা আমার একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো এখানে আসি, টাটা, ভালো থেকো, ভালো রেখো।